ভাই আমার আসলে অনেক পছন্দ করে, তো হঠাৎ করে মতিঝিলে দেখা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আজকে মতিঝিলে আসছিলাম, এন্ড মতিঝিলে এসে আমার একটা ফলোয়ার ভাইয়ের সাথে দেখা। সে আমার ভিডিও দেখে আমাকে নক করছিল যে মতিঝিলে আসলে যেন আমার সাথে দেখা হয়। তো ওইভাবে আজকে দেখা করতেছি। তো হাসিব ভাই, আমাকে দেখে আমার সাথে দেখা হয় কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে ভাই। আপনার একটা বড় বড় মনের মানুষ।
না, বড় মনের মানুষ না, হয়তো আপনি আমার ভিডিও দেখেন ভালো লাগে তাই।
আপনার ইউটিউব চ্যানেল সব আমি দেখি ভাই, সাবস্ক্রাইব আছি ভাই, ফেসবুকেও আছি।
ইউটিউবে সাবস্ক্রাইব আছেন আর ফেসবুকে কয়টা আইডি আমার তো?
আপনার আইডি 3-4টা।
দুইটার নাম বলেন তাহলে।
Shawon with 7 Gear
আর ফেসবুকে?
Shawon blogging.
ভাইয়া ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই। যাই হোক, এটাই এই ভালোবাসা পাওয়ার জন্য ভিডিও করি। তো আপনারা চাইলে কিন্তু আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসলে শুধু টাকা পাওয়ার জন্য ভিডিও করা ঠিক না, এই ধরনের ভালোবাসা পাওয়ার জন্য কিন্তু মাঝে সাথে ভিডিও করতে হয়। যাই হোক, ভাইয়ের সাথে দেখা হয়েছে। আপনারা হয়তো অনেকে জিজ্ঞেস করেন যে ভাই
আমি বড় বিগ ফ্যান ভাই আপনার।
এটা আবার একটু বেশি হয়ে যাবে। যাই হোক, কথা আছে কি যে অনেকে জিজ্ঞেস করেন যে টাকা পয়সা পাইছেন কিনা। তো আসলে হাসিব ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। আর হঠাৎ করে যদি এরকম সাবস্ক্রাইব বা ফলোয়ারের সাথে দেখা হয়, আসলে একটু ইন্টারেস্টিং অ্যান্ড ভালো লাগে, মনের ভিতরটাও একটু ভালো লাগে, শান্তি লাগে। আপনাদের অনেকের সাথে কিন্তু এরকম দেখা হয়ে যেতে পারে। তো অবশ্যই কিন্তু আমার এরকম ভিডিও পাওয়ার জন্য আমার পেজে ফলো দিয়ে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, আসি তাহলে, আল্লাহ হাফেজ।